Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস 11-এর ছাত্রছাত্রী রয়েছো, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের সকলের জন্যই। ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের জন্য বাজারে বহুল বিক্রিত 5টি বেস্ট বাংলা সহায়িকা বইয়ের রিভিউ করব আজকের ভিডিওতে। প্রথমেই আমার কাছে রয়েছে প্রান্তিক প্রকাশনীর বাংলা সহায়িকা বই, পরে আমার কাছে রয়েছে পারুল প্রকাশনীর বাংলা সহায়িকা বই, এরপর রয়েছে কথা ও কাহিনী প্রকাশনীর বাংলা সহায়িকা বই, রয়েছে রায়মার্টিন প্রকাশনীর বাংলা সহায়িকা বই এবং সবশেষে রয়েছে ছায়া প্রকাশনীর বাংলা সহায়িকা বই। দুটি বইয়ের অলরেডি আমি রিভিউ করেছি, আজকে 5টি বইয়ের রিভিউ করতে চলেছি। চলে আসি প্রথমেই প্রান্তিকের বইটির রিভিউ প্রসঙ্গে। প্রান্তিকের বইটির সম্পাদনা করেছেন বর্ণালী মৌলিক। বইটির দাম রাখা হয়েছে 200 টাকা। তোমরা 30 থেকে 40% ছাড়ে বইটি খুব সহজেই পেয়ে যাবে যে কোনো বিশ্বস্ত বইয়ের দোকানে। প্রথমেই রয়েছে বইটির মধ্যে সম্পূর্ণ সিলেবাস এবং প্রশ্ন বিভাজন। এরপরে দেওয়া হয়েছে সূচিপত্র। সূচিপত্র এখানে দেখে নাও, সবে মোট 200টি পাতা রাখা হয়েছে বইটির মধ্যে এবং কিছু নমুনা প্রশ্নও রয়েছে। এরপর দেখে নিই আলোচনা কিভাবে রয়েছে বইটির মধ্যে। পুঁইমাচা গল্প, প্রথমেই এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই গল্প প্রসঙ্গে কিছু তথ্য দেওয়া হয়েছে ছোট করে, এক নজরে তথ্য। এরপরই লেখক প্রসঙ্গে তার জীবনী আলোচনা করা হয়েছে, উৎস প্রসঙ্গে আলোচনা করা হয়েছে, বিষয় সংক্ষেপের আলোচনা হয়েছে। এখানে একটি অংশ দিয়েছে, খুব সুন্দর লেগেছে আমার, ঘটনাক্রম বলে, যেখানে গল্প থেকে কিছু কিছু অংশ আলোচনা করা হয়েছে, গুরুত্বপূর্ণ অংশগুলো ভেঙে ভেঙে। এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, এই বইয়ের মধ্যে খুব সুন্দর করেছে। এরপর নামকরণ প্রসঙ্গে আলোচনা করা হয়েছে এবং শব্দার্থ টিকা টিপ্পনী প্রসঙ্গে আলোচনা হয়েছে, যে শব্দের মানেগুলো প্রয়োজন সবই কিন্তু দেওয়া হয়েছে বইটির মধ্যে। এরপর রয়েছে ছোট প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন। এমসিকিউ প্রশ্ন অনেক সংখ্যক এমসিকিউ প্রশ্ন বইটির মধ্যে রয়েছে। শূন্যস্থানধর্মী এমসিকিউ প্রশ্ন রয়েছে এবং এখানে ছক মেলানোর যে এমসিকিউ রয়েছে সেগুলোও রয়েছে। অর্থাৎ যত টাইপের এমসিকিউ প্রশ্ন আসবে তোমাদের পরীক্ষায় প্রায় সমস্ত টাইপকে কভার করা হয়েছে বইটির মধ্যে। এইভাবেই তথ্য সাজানো হয়েছে বইটির মধ্যে। চলে আসি সাহিত্যের ইতিহাস অংশ থেকে দেখে নেব কিভাবে প্রশ্ন সাজানো হয়েছে। মধ্যযুগের সাহিত্যের ইতিহাস দেখে নাও। প্রথমেই আলোচনা করা হয়েছে, একদম হুট করেই এমসিকিউ প্রশ্ন দেওয়া হয়নি, অনেকটাই আলোচনা করা হয়েছে, ডিটেলস আলোচনা। এরপরেই কিন্তু এখানে দেওয়া হয়েছে এমসিকিউ প্রশ্ন। এই আলোচনাটা খুবই তথ্য নির্ভর আলোচনা করা হয়েছে। এরপর এমসিকিউ প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে, যথেষ্ট এমসিকিউ প্রশ্ন রয়েছে বইটির মধ্যে।
একদম প্রত্যেকটি টপিক সাহিত্যের ইতিহাসের ভাগ করে করে প্রশ্ন এখানে রয়েছে, যেটা খুবই ভালো, অর্থাৎ সাজিয়েছে খুব ভালো বইটিকে। মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, এইভাবে টপিক ওয়াইজ প্রশ্ন কিন্তু এখানে সাজিয়েছে, যাতে তোমাদের খুঁজতে না হয়। অনুবাদ সাহিত্য এভাবে প্রশ্ন সাজিয়ে দিয়েছে। ইসলামী সাহিত্য তার ধারা, শাক্ত পদাবলী, এভাবে সমস্ত প্রশ্নকেই সাজিয়েছে এবং নমুনা প্রশ্ন রয়েছে এখানে। সবে মোট 3 সেট নমুনা প্রশ্ন ধরেছে বইটির মধ্যে। ওভারঅল বইটি খুবই ভালো করেছে। এরপর চলে আসি পরের বই, পারুল প্রকাশনীর যে সহায়ক বই, এই বইয়ের রিভিউ আমি অলরেডি করেছি। পারুল প্রকাশনীর সহায়ক বইটির দাম রেখেছে দেখে নাও 220 টাকা। এটিও 30 থেকে 40% ছাড়ে তোমরা পেয়ে যাবে। বইটির প্রথমেই রয়েছে আগের বইটির মতোই সম্পূর্ণ সিলেবাস এবং প্রশ্ন বিভাজন প্রসঙ্গে আলোচনা। এরপরে সূচিপত্র প্রসঙ্গে আলোচনা। সবে মোট 280টি পাতা রাখা হয়েছে, আগের বইয়ের থেকে অনেক বেশি পাতা এই বইয়ের মধ্যে আছে। দেখে নেব তথ্য কিভাবে সাজানো হয়েছে। পুঁইমাচা গল্প, প্রথমেই মানস মানচিত্র দেওয়া হয়েছে, অর্থাৎ গল্প প্রসঙ্গে ছক আকারে কিছু তথ্য তুলে ধরা হয়েছে, যেটা আকর্ষণীয়। এরপরই রয়েছে লেখক সম্পর্কে কিছু তথ্য, উৎস, বিষয় সংক্ষেপ, বিষয় সংক্ষেপ আলোচনা কিন্তু অনেকটাই করেছে, রসগ্রাহী আলোচনা, নামকরণ, শব্দার্থ এবং টিকা টিপ্পনী প্রসঙ্গে আলোচনা করা হয়েছে। এরপর একটি অংশ করেছে যেটি খুবই ভালো লাগলো আমার। এখানে এক নজরে একটি অংশ করেছে, গল্প থেকে তোমরা এক নজরে কিছু তথ্য পেয়ে যাবে। এই অংশটা আমার খুব সুন্দর লেগেছে এই বইটির মধ্যে। এরপর এমসিকিউ টাইপের প্রশ্ন আলোচনা করেছে, যথেষ্ট এমসিকিউ প্রশ্ন এই বইটির মধ্যেও দেওয়া আছে এবং সমস্ত টাইপকে কভার করেছে। শূন্যস্থান, এমসিকিউ, ছক মেলানো বা সিকোয়েন্স মেলানো, এই যে এমসিকিউ টাইপ, সমস্ত টাইপকেই কিন্তু বইয়ের মধ্যে কভার করেছে। এইভাবেই বইটির মধ্যে আলোচনা রয়েছে। দেখে নেব সাহিত্যের ইতিহাসের আলোচনা কিভাবে করা হয়েছে। মধ্যযুগের সমাজ সাহিত্য, আগের বইটিতে যে অংশটা আমরা দেখেছিলাম সেটি এই বইটিতেও দেখব। একদম ভাগ ভাগ করে আলোচনা করা হয়েছে। আলোচনা আগের বইয়ের থেকে একটু কম, কিন্তু ভালো তথ্যভিত্তিক আলোচনা, আগের বইয়ের থেকে একটু কম আলোচনা রয়েছে। এমসিকিউ প্রশ্ন কিন্তু অনেক প্রশ্ন এই বইয়ের মধ্যেও দেওয়া হয়েছে, কিন্তু এখানে পার্ট পার্ট ভাগ করে এমসিকিউ প্রশ্ন দেয়নি আগের বইটাতে যেভাবে প্রশ্ন দিয়েছিল।
দেখে নাও, অনেক এমসিকিউ প্রশ্ন দিয়েছে, কিন্তু একসাথে প্রশ্ন দিয়ে দিয়েছে। আগের বইটিতে ভাগ ভাগ করে, অর্থাৎ বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী এইভাবে পার্ট পার্ট করে প্রশ্ন দিয়েছিল, কিন্তু এখানে সেটি মিসিং। নমুনা প্রশ্নও কিন্তু ধরেছে, 3 সেট নমুনা প্রশ্ন এই বইটিতেও রয়েছে। এই হলো এই বইটির ওভারঅল রিভিউ। এরপর চলে আসি আমরা পরের বই, কথা ও কাহিনী প্রকাশনীর তরফ থেকে যে বই বের করা হয়েছে, ধ্রুবজ্যোতি ঘোষ, মৌমিতা সাহা এই বই লিখেছেন। এই বইয়ের দাম রেখেছে, দেখে নাও দামটা কতখানি রাখা হয়েছে না, 230 টাকা দাম রেখেছে। অনেকটা ছাড়িয়ে তোমরা এই বইটিও পেয়ে যাবে যে কোনো বইয়ের দোকানে। প্রথমেই এই বইয়েও এখানে syllabus প্রসঙ্গে আলোচনা করা হয়েছে, প্রশ্ন প্যাটার্ন প্রসঙ্গে আলোচনা হয়েছে, এরপরই সূচিপত্র প্রসঙ্গে আলোচনা রয়েছে। এই বইয়ে সবে মোট 288 পাতা রাখা হয়েছে, অর্থাৎ আগের দুটি বইয়ের থেকে অনেক বেশি পাতা রাখা হয়েছে এবং বইয়ের আকৃতিও যথেষ্ট বড়। চলে আসি এরপর আলোচনা দেখে নেব পুঁইমাচা গল্প আলোচনা কিভাবে করা হয়েছে। না, প্রথমেই লেখক প্রসঙ্গে কিছু কথা এখানে দেওয়া হয়েছে। এরপর পুঁইমাচা গল্পের বিষয় ভাবনাকে তুলে ধরেছে ছক আকারে, গল্পের পাত্রপাত্রী তাদের পরিচয় তুলে ধরেছে, গল্পের মূল ভাবনা উৎস প্রসঙ্গে আলোচনা করেছে। এরপর গল্পের যে কাহিনী সেটাকে বর্ণনা করেছে, ভাববস্তু, শব্দার্থ, টিকা টিপ্পণী আলোচনা করেছে, নামকরণ প্রসঙ্গে আলোচনা করেছে। এরপর এমসিকিউ প্রশ্নে চলে গেছে। আগের বইগুলির থেকে আলোচনা অংশ একটু কম লেগেছে এই বইয়ের মধ্যে। দেখে নেব এমসিকিউ প্রশ্ন কেমন ধরেছে। না, যথেষ্ট এমসিকিউ প্রশ্ন এই বইয়েতেও রয়েছে, প্রচুর এমসিকিউ প্রশ্ন রয়েছে এবং সমস্ত টাইপকেও এরা কভার করেছে, যত টাইপের প্রশ্ন হয়। এখানে একটি নতুন জিনিস করেছে, প্রত্যেকটি চ্যাপ্টারের শেষে 8 নম্বর মানের একটি প্র্যাকটিস সেট এখানে দিয়েছে, খুব ভালো করেছে। প্রত্যেকটি চ্যাপ্টারের শেষে এখানে কিছু প্রস্তুতিকালীন প্র্যাকটিস সেট দেওয়া আছে। এখানে 4 সেট প্রশ্ন দিয়েছে 8 নম্বর মানের, অর্থাৎ এই চ্যাপ্টার থেকে পুঁইমাচা গল্প থেকে যতটা প্রশ্ন আসবে সেই অনুপাতে এখানে করা হয়েছে। এটি একটি নতুন জিনিস লেগেছে আমার আগের বইগুলোর থেকে। দেখে নেব সাহিত্যের ইতিহাসে আলোচনা এই বইটিতে কিভাবে রয়েছে। সাহিত্যের ইতিহাসের আলোচনা এই বইটি কিন্তু বাজিমাত করে দিয়েছে, একদম টপ লেভেলের আলোচনা এই বইটিতে রয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য প্রসঙ্গে এত ডিটেলস আলোচনা আর বাকি বইগুলোতে আমি পাইনি, খুব সুন্দর আলোচনা করেছে। এবং তারপরেই রয়েছে এমসিকিউ প্রশ্ন শ্রীকৃষ্ণ কীর্তন অংশ থেকে। এরপরেই পরের যে অংশ সাহিত্যের ইতিহাসে বৈষ্ণব পদাবলী, সেই প্রসঙ্গেও ডিটেলস আলোচনা বইয়ের মধ্যে রয়েছে। এত ডিটেলস তথ্য আগের বই বা কোনো বই আমি পাইনি। গোবিন্দ দাস, প্রত্যেকটি কবি ধরে ধরে আলোচনা রয়েছে।
এবং তারপর প্রশ্ন রয়েছে, অর্থাৎ ভাগ করে করে প্রত্যেকটা সাহিত্যের ইতিহাসের অংশকে তুলে ধরেছে এবং প্রশ্ন তুলে ধরেছে। খুব সুন্দর সাজিয়েছে বইটিকে। এরপর দেখে নিই চৈতন্য জীবনী, সেখানেও যথেষ্ট আলোচনা রয়েছে এবং তারপরেই রয়েছে এমসিকিউ প্রশ্ন। এইভাবেই প্রত্যেকটা টপিককে সাহিত্যের ইতিহাসের আলাদা আলাদা ভাগ করে করে সাজিয়েছে এবং প্রশ্ন দিয়েছে। দারুণ লেগেছে এই সাহিত্যের ইতিহাসের অংশটা আলোচনা এই বইটাতে। এইখানেই বইটি অনেকটা জায়গা করে নিয়েছে বা অনেক পাতা এইখানেই লেগে গেছে আগের বইগুলির থেকে। নমুনা প্রশ্ন বলতে এখানে 5 সেট নমুনা প্রশ্ন দিয়েছে আগের বইয়ের থেকে বেশি, এবং শেষে এখানে একটি ওএমআর শিটও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, যেটি আগের বইগুলোতে নেই। এখানেই কথা ও কাহিনী প্রকাশনীর বইটির রিভিউ শেষ হলো। খুবই ভালো বই করেছে। চলে আসছি এরপর রায় মার্টিনের বই প্রসঙ্গে আলোচনায়। চলে আসি রায় মার্টিনের বই প্রসঙ্গে। দেখে নিই বইটির দাম কত রাখা হয়েছে। বইটির দাম রাখা হয়েছে 200 টাকা। 40 থেকে 30% ছাড় তোমরা পেয়ে যাবে বইটিকে। এরপর লেখক প্রসঙ্গে দেওয়া হয়েছে এবং এখানে সিলেবাসটা দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটি বই এভাবেই রয়েছে, প্রশ্ন প্যাটার্ন, সিলেবাস। এরপর সূচিপত্র, সবে মোট বইটিতে 232টি পাতা রাখা হয়েছে। এরপর আলোচনা দেখে নাও কীভাবে আলোচনা দেওয়া হয়েছে। প্রথমেই এক নজরে কিছু তথ্য দেওয়া হয়েছে গল্প প্রসঙ্গে। এরপরেই লেখক প্রসঙ্গে তথ্য দেওয়া হয়েছে, উৎস দেওয়া হয়েছে, প্রেক্ষাপট দেওয়া হয়েছে, ঘটনাক্রম অনুযায়ী বিশ্লেষণ করা হয়েছে, অর্থাৎ গল্পটিকে পার্ট পার্ট করে ভেঙে ভেঙে আলোচনা করা হয়েছে, যেটি বেশ ভালো আলোচনা এবং খুব সুন্দর আলোচনা করেছে। এরপর বিষয় সংক্ষেপ আলোচনা করেছে, নামকরণ প্রসঙ্গে আলোচনা করেছে, তাৎপর্যমূলক বিশ্লেষণ প্রসঙ্গে আলোচনা করেছে। এরপরেই দিয়েছে এখানে শব্দার্থ টিকা টিপ্পনির আলোচনা। এই টিকা অংশটা খুব সুন্দর করেছে, যেটা বাকি বইগুলোতে নেই। এরপর এমসিকিউ প্রশ্ন তুলে ধরেছে। প্রচুর এমসিকিউ প্রশ্ন কিন্তু রায় মার্টিনের বইটাতেও রয়েছে এবং সমস্ত টাইপ কভার করেছে। লেখার হরফ একটু ছোট, এই জন্য খুব সংক্ষেপ জায়গাতেই কিন্তু এক একটা টপিক আলোচনা হয়ে গেছে। দেখে নিই সাহিত্যের ইতিহাসের আলোচনা কিভাবে করেছে। মধ্যযুগের সাহিত্যের ইতিহাস, এখানেও একদম টপিক ওয়াইজ ভেঙে ভেঙে সাহিত্যের ইতিহাসে আলোচনা করা হয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তনের আলোচনা প্রথমেই রাখা হয়েছে। তথ্য নির্ভর আলোচনা করা হয়েছে, এখানে গল্প নির্ভর আলোচনা রাখা হয়নি, যেটা আগের বইগুলোর থেকে একটু আমার মিসিং মনে হয়েছে। আলোচনাটা আর একটু হলে ভালো লাগতো। সাহিত্যের ইতিহাসের যে এমসিকিউ সেটাও কিন্তু ভালো রাখা হয়েছে, প্রত্যেকটি টপিককে ভেঙে ভেঙে এভাবে আলোচনা করেছে এবং এমসিকিউ প্রশ্ন রেখেছে। বৈষ্ণব পদাবলী থেকে আলোচনা শুরু হচ্ছে এবার।
তথ্যভিত্তিক যে আলোচনা সেটা যথেষ্ট তথ্য দেওয়া হয়েছে, কিন্তু আর একটু হলে ভালো লাগতো। এমসিকিউ প্রশ্ন অনেক রাখা হয়েছে। চৈতন্য জীবনী, এইভাবেই প্রত্যেকটি সাহিত্যের ইতিহাসের অংশকে এরা ভাগ করে করে আলোচনা করেছে কথা ও কাহিনী প্রকাশনী এবং প্রান্তিকের বইটির মতো। ভালো লেগেছে, যথেষ্ট ভালো আলোচনা। দেখে নেব মডেল প্রশ্ন কতগুলি রাখা হয়েছে বইটির মধ্যে। না, মডেল প্রশ্ন এখানে 6 সেট মডেল প্রশ্ন রাখা হয়েছে এই রায়মার্টিনের বইটিতে। ওভারঅল বইটি খারাপ নয়। চলে আসছি পরের বই ছায়া প্রকাশনীর বই প্রসঙ্গে। ডক্টর অমল পাল সম্পাদনা করেছে ছায়া প্রকাশনীর বই। এই বইয়ের দাম রাখা হয়েছে 220, 30 থেকে 40% ছাড় তোমরা পেয়ে যাবে। প্রথমেই সিলেবাস প্রসঙ্গে আলোচনা হয়েছে, প্রশ্ন প্যাটার্ন, এরপরেই সূচিপত্র, 204টি পাতা রাখা হয়েছে এই বইটির মধ্যে। গল্পের আলোচনা, লেখক পরিচিতি প্রথমেই, তারপর বিষয় সংক্ষেপে আলোচনা, উৎস, এরপরই দেওয়া হয়েছে শব্দার্থ, টিকা টিপ্পণী আলোচনা করা হয়েছে। এই বইয়ের আলোচনার অংশ কিন্তু খুব স্ট্রং নয় আগের বইগুলির মতো, যেটুকু প্রয়োজন সেটুকু তথ্য দেওয়া হয়েছে ছায়া প্রকাশনীর এই বইটিতে। এমসিকিউ প্রশ্ন যথেষ্ট ধরা হয়েছে, খারাপ নয়, অনেক এমসিকিউ প্রশ্ন ধরেছে এবং সব টাইপের প্রশ্নই কিন্তু এই বইয়ের মধ্যে রয়েছে। চলে আসছি এরপর সাহিত্যের ইতিহাসের আলোচনায়। সাহিত্যের ইতিহাসের আলোচনা, মধ্যযুগের সাহিত্য, দেখো শ্রীকৃষ্ণ কীর্তন, এ কিন্তু সাহিত্যের ইতিহাসের আলোচনা খুব সুন্দর করেছে আগের কথা ও কাহিনী প্রকাশনী বইটির মতো, একদম সুন্দর আলোচনা এবং টপিক ওয়াইজ ভেঙে ভেঙে আলোচনা করেছে। তারপর এমসিকিউ দিয়েছে, তারপর চলে গেছে আবার অন্য টপিকে বৈষ্ণব পদাবলী। অর্থাৎ একবারে একসাথে মিশিয়ে একটা খিচুড়ি করে দেয়নি। সাহিত্যের ইতিহাসের আলোচনা কিন্তু খুব ভালো আলোচনা করেছে, ভালো লেগেছে সাহিত্যের ইতিহাসে আলোচনা। দেখে নাও, প্রত্যেকটি টপিককে ভেঙেছে এবং ভেঙে ভেঙে আলোচনা করেছে, এমসিকিউ প্রশ্ন দিয়েছে, যথেষ্ট তথ্য দিয়েছে, যতটা প্রয়োজন ততটাই তথ্য দিয়েছে। দেখে নেব প্রশ্নের সেট। এখানে প্রশ্নের সেট একটি মাত্র মডেল প্রশ্ন দেওয়া হয়েছে, খুবই কম। এ হলো ওভারঅল রিভিউ। এরপর চলে আসি মীমাংসা প্রসঙ্গে, যে কোন বইটি কোন দিক থেকে বেস্ট। প্রথম চলে আসি প্রান্তিক প্রকাশনীর বইটি। প্রান্তিক প্রকাশনীর বইটি কিন্তু ওভারঅল সব থেকে ভালো। যেমন সাহিত্যের ইতিহাসের আলোচনা রয়েছে বইটির মধ্যে, তেমন গল্প কবিতাগুলিকে আলোচনা করেছে। সব দিক থেকে ওভারঅল ভালো বই প্রান্তিকের বইটি। দ্বিতীয় পজিশনে আমি রাখবো কথা ও কাহিনীর এই বইটি। কথা ও কাহিনী প্রকাশনীর বইটির গল্পেও বা কবিতার আলোচনা একটু কম হলেও সাহিত্যের ইতিহাস ভাষার অংশটা আলোচনা কিন্তু দারুণ করেছে।
এরপর আমি রাখবো পারুল প্রকাশনীর বইটি। এই বইটির সাহিত্যের ইতিহাসের আলোচনা আমার খুব ভালো লাগেনি, কিন্তু গল্প কবিতার আলোচনা একদম টপ লেভেলের। গল্প কবিতাগুলোকে এই পারুল প্রকাশনী কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড আলোচনা করেছে, যেটা আগের বইগুলির মতো কিন্তু নয়। কিন্তু সাহিত্যের ইতিহাস, ভাষা অংশের আলোচনা এই বইয়ে আমার একদম ভালো লাগেনি। চলে আসি, এরপর রাখবো রায় মার্টিনের বই। এই বইটি ওভারঅল খারাপ নয়, আলোচনা বেশ ভালো। এরপর সবশেষে রাখবো ছায়া প্রকাশনীর বই। এই বইয়ের সাহিত্যের ইতিহাসে আলোচনা ভালো, এমসিকিউ প্রশ্নও ভালো, কিন্তু গল্প থেকে বা কবিতা থেকে আলোচনা আর একটু বাড়ালে বইটি খুব সুন্দর বই হতো। এই হলো ওভারঅল 5টি বাংলা সহায়িকা বইয়ের রিভিউ। দেখো, এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন হবে তোমাদের, সুতরাং যে বই তুমি কেনো 19-20 হবে। যাদের আজকের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।